আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন রোগীদের কামরাঙ্গা খাওয়া নিষেধ। কামরাঙ্গা সাধারণত বেশ পুষ্টিকর ও সুস্বাদু একটি ফল, তবে সব রোগের জন্য এটি নিরাপদ নয়। কিছু নির্দিষ্ট রোগের ক্ষেত্রে কামরাঙ্গা খাওয়া সম্পূর্ণভাবে নিষেধ। চলুন জানা যাক। যেমন কিডনি রোগী। কিডনি রোগীদের কামরাঙ্গা খাওয়া সম্পূর্ণ নিষেধ। কামরাঙ্গায় অক্সালেট এবং কারামবক্সিন নামের দুটি উপাদান থাকে। এই উপাদানগুলো কিডনি দুর্বল হলে শরীরে জমে যায় এবং বিষক্রিয়া ঘটাতে পারে। ফলে রোগীর মধ্যে বমি, মাথা ঘোরা, খিঁচুনি এমনকি কোমা পর্যন্ত হতে পারে। কিডনি রোগীদের জন্য এটি প্রাণঘাতীও হতে পারে। লিভার রোগীদের বা লিভার দুর্বলতা, লিভার দুর্বল বা ফ্যাটি লিভার, হেপাটাইটিস ইত্যাদি রোগীদের কামরাঙ্গা না খাওয়াই ভালো, কারণ এটি লিভারের উপর চাপ ফেলে এবং টক্সিন ফিল্টার করার ক্ষমতা কমিয়ে দিতে পারে। গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে কামরাঙ্গা অম্লীয় প্রকৃতির হওয়ায় গ্যাস্ট্রিক বা আলসারের রোগীদের ক্ষেত্রে অ্যাসিডিটি বাড়াইতে পারে। কিডনি এবং লিভারের রোগীদের কামরাঙ্গা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।